আসসালামু আলাইকুম। একটা জিনিস বলার জন্যে ভিডিও করতেছি, সেটা হচ্ছে বিএনপি কিছুদিন যাবৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, আর অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যাতে এই নির্বাচনটা জুন ডিসেম্বর থেকে জুনের ভিতরে করার জন্যে। কিন্তু বিএনপির দাবি আদৌ ঠিক কিনা কিংবা ই কিনা, বিএনপির দাবি রাজনৈতিক দল হিসেবে গাওরামি করতেছে কিনা, সেই জিনিসটা আমরা যদি মাস টু মাস হিসাব করে বলি এবং এখানে কি আছে, সরকারি ছুটি আছে কিনা, ঈদ আছে কিনা, মানে রমজান আছে কিনা, এইসব বৃষ্টি আছে কিনা, এইসব বিবেচনা করে যদি আমরা দেখি, মানে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ হিসেবে কিংবা রাজনৈতিক পরিবেশ, ধর্মীয় উৎসব যেটি বিবেচনা করি না কেন, সেটা যদি আমরা মাস টু মাস হিসাব করি, দেখা গেছে ডিসেম্বর থেকে জানুয়ারি শেষ পর্যন্ত এই দেশে ঝড় বৃষ্টি পরিমাণ কম থাকে, শীতের একটা আমেজ থাকে, মানে শুকনা মৌসুম থাকে। এই সময় মানে ছাত্রছাত্রী নতুন যারা আছে তারা বিভিন্ন ধরনের সকল ক্ষেত্রেই একটা স্টার্টিং মুমেন্ট থাকে। সেক্ষেত্রে ডিসেম্বরের বিশ পঁচিশ থেকে তিরিশ একত্রিশ তারিখের ভিতরে যদি নির্বাচন করা হয়, সেক্ষেত্রে এন্ডিং একটা ক্লোজিং ইয়ার থাকে, ক্লোজিং মোমেন্ট থাকে, মানে ন্যাচারালি সব কিছু ক্লোজিং মোমেন্ট থাকে। সেক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করাটা একটা রকম যৌক্তিকতা পায়। আরেকটা বিষয় হচ্ছে যে ইসে ডিসেম্বরে আছে মানে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, পঁচিশে ডিসেম্বর বড়দিন, এইসব থাকে। সেই ক্ষেত্রে আমি ডিসেম্বর মানে পঁচিশ তারিখের পরে ইয়ার ক্লোজিং হয়ে যায়। এক্ষেত্রে আমি প্রিফার করি যে বিএনপির দাবিটা মোটামুটি এই হিসেবে গ্রহণযোগ্য আমার দৃষ্টিকোণ থেকে। আর এরপর হচ্ছে জানুয়ারিতে আপনার তেমন কোনো বন্ধ টন্ধ কোনো কিছু নাই। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে টোটাল মাসের ভিতরে কোনো বন্ধ টন্ধ নাই। ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশের আটই ফেব্রুয়ারি শবে বরাত, একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস, আর মার্চের ইসে আছে দুই হাজার ছাব্বিশে আঠারোই মার্চ আছে শবে কদর, আঠারো মার্চ শবে কদর, উনিশ থেকে তেইশে মার্চ পর্যন্ত ঈদের ছুটি এবং ছাব্বিশে মার্চ বিজয় দিবস। তাহলে এটা হচ্ছে মার্চ। তাহলে এই ক্ষেত্রে মার্চে নির্বাচন করাটা মানে যৌক্তিক না, যুক্তিযুক্ত না। এপ্রিলে আছে চোদ্দোই এপ্রিল হচ্ছে পয়লা বৈশাখ, সে এপ্রিল পয়লা বৈশাখ এই সময় নির্বাচন করলেও করতে পারে, তেমন কোনো ক্ষয়ক্ষতি না। তারপরে হচ্ছে যে জুন, জুনে পবিত্র আশুরা আছে। তা এপ্রিল মে জুন এই এই পর্যন্ত হচ্ছে আপনার জুলাই পর্যন্ত রেনি সিজন, বাংলাদেশের মানে প্রাকৃতিক ই হিসেবে এটা হচ্ছে বর্ষাকাল। আর এপ্রিলে আপনার মানে টুকটাক বৃষ্টি হয়। তারপরে মে কন্টিনিউয়াস দুই দিন একদিন পর পর বৃষ্টি হয়। জুনে কন্টিনিউয়াস বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, কাদা থাকে, এই থাকে। সেক্ষেত্রে এই দেশের প্রেক্ষাপটে মেঘ বৃষ্টি ঝড় তুফান মাথায় নিয়ে কেউ নির্বাচনে ভোট দিতে যাবে, এই পরিবেশ এই আবেগ এরকম এখন নাই। আর যেহেতু আগামী নির্বাচনে স্বভাব স্বভাবতই আওয়ামী লীগ ব্যাকফুটে থাকবে, এক্ষেত্রে এই নির্বাচনে অধিকাংশ মানুষ আওয়ামী লীগের ঘরানার, তারা নির্বাচনে যাবে না, অনেকটাই যাবে না, যেহেতু আওয়ামী লীগ এক পেশে হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে নির্বাচনটা অনেকটা মানে ইমেজ হারাবে, প্রশ্নবিদ্ধ হবে আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে। সেক্ষেত্রে মানে অন্তর্বর্তীকালীন সরকার যে জুনে নির্বাচন করতে যাচ্ছে সেটা আসলেও প্রপার ডিসিশন হবে না। কাজেই আমি বিএনপির সাথেও একমত মোটামুটি অনেকটাই, সেটা হচ্ছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন করাটা যুক্তিসঙ্গত আর কি, কোনো রকম বিতর্ক থাকবে না। আর যেভাবে হোক আওয়ামী লীগ একটা স্পেস দিয়া যদি নির্বাচনের মাধ্যমে নিয়ে আসতে পারে, ঢুকাইতে পারে, সেক্ষেত্রে আওয়ামী লীগের নির্বাচন প্রক্রিয়া এবং রাজনীতির মাধ্যমে সচল থাকলো। আর বিষয় হচ্ছে যে গণতন্ত্রটা বাধাগ্রস্ত হলো না, আর সারা বিশ্বের কাছেও একটা প্রতিযোগিতামূলক নির্বাচন ব্যবস্থা চালু হলো। এই আমি এইটুকুই বিবেচনা করে আমি মনে করি যে বিএনপির দাবি মোটামুটি সঠিক আছে। আপনারাও বিবেচনা করেন বিএনপির দাবি কি আসলে যৌক্তিক কিনা। আপনারা একটু ক্যালকুলেশন করে দেখেন, বাচ্চা কাচ্চাদের পড়ালেখা আছে, ই আছে, সব কিছু মিলাইয়া মানে জানুয়ারি থেকে জুন পর্যন্ত আসলে নির্বাচনের সঠিক সময় না। ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখের ভিতরে নির্বাচন করার সঠিক সময়, জানুয়ারিতেও করতে পারে, কোনো ওরকমই না। আপনারা বিবেচনা করে একটু আপনারা সবাই সম্মিলিতভাবে শেয়ার করেন, মানুষের সাথে, প্রতিবেশীর সাথে, আপনার বন্ধু মহলে আলোচনা করেন বিএনপির দাবি দাবি যৌক্তিক কিনা। Thank you.